টাকা নয়, অভিনেতা চাই। স্টারউইজ সিনেমাওয়ালার নতুন শাখা উদ্বোধন বড়শুলে। আমাদের দেশে অভিনয় এখন একটি নির্ভরযোগ্য পেশা। টেলিভিশন, চলচ্চিত্র, বিজ্ঞাপন, মানসম্মত বিভিন্ন ইউটিউব চ্যানেলের সাথে হাল আমলে ওটিটির মতো বিভিন্ন নতুন মিডিয়াম যুক্ত হয়েছে। দিন দিন বাড়ছে কাজের পরিমাণ। সে কারণেই অভিনয় করার সুযোগ এখন আরো বেশি ব্যাপকভাবে প্রসারিত। টাকা নয়, অভিনেতা চাই, এই মোটোকে সামনে রেখে স্টারউইজ সিনেমাওয়ালা entertainment acting and modelling একাডেমির নতুন শাখার উদ্বোধনকে কেন্দ্র করে এক বিচিত্রানুষ্ঠানের আয়োজিত হল পূর্ব বর্ধমান জেলার বড়শুল সিডিপি হাইস্কুল মাঠে। বৃহস্পতিবার সন্ধ্যায় এই গ্র্যান্ড ইভেন্টে উপস্থিত ছিলেন বাংলা সিরিয়াল জগতের খ্যাতনামা অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য, যিনি মা সিরিয়ালে ঝিলিক নামে পরিচিত। এছাড়াও মঞ্চে আলোকিত করে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট অভিনেতা ভাস্কর চ্যাটার্জি ও অভিনেত্রী বুলবুলি পাঞ্জা। অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক নিশীথ কুমার মালিক, রমেশচন্দ্র সরকার, বিশ্বজিৎ ঘটক, মিন্টু দেবনাথ, তারকনাথ রায়, রিয়াজ মহসিন প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। স্টারউইজ সিনেমাওয়ালা entertainment acting and modelling একাডেমির ডিরেক্টর রাহুল মুখার্জি জিরো পয়েন্টের নিউজের প্রতিনিধিকে জানান, আমাদের মূল লক্ষ্য টাকা নয়, অভিনেতা চাই। আমরা জানি টাকা দিয়ে হয়তো অনেক বড় কিছু করা যায়, কিন্তু যাদের কাছে টাকা নেই, আর্থিকভাবে দুর্বল শ্রেণীর, কিন্তু তাদের প্রতিভাকে সামনে নিয়ে আসাই আমাদের লক্ষ্য। তাই বিনামূল্যে অ্যাক্টিং শেখানোর জন্য আমাদের একাডেমি কাজ করে চলেছে। সংস্থার পক্ষ থেকে কো ডিরেক্টর কাজল মুখার্জি জানান, গ্রাম বাংলার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাকে খুঁজে বার করাই স্টারউইজ সিনেমাওয়ালা entertainment acting and modelling একাডেমির একমাত্র কাজ। রাজ্যের 16টি জায়গায় আমাদের শাখা রয়েছে। এছাড়াও স্টারউইজ সিনেমাওয়ালা entertainment acting and modelling একাডেমির শাখার রাজ্য ছাড়িয়ে উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড ও রাঁচিতেও খুব শীঘ্রই শুরু হবে। স্টারউইজ সিনেমাওয়ালা entertainment acting and modelling একাডেমির বর্ণাঢ্য এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বড়শুল সিডিপি হাই স্কুল মাঠে বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন। জি বাংলা খ্যাত ডান্সার বলরাম ও কুশের নৃত্যানুষ্ঠান উপস্থিত অতিথি দর্শক শ্রোতাদের মুগ্ধ করে। আনোয়ার আলী ও শেখ শামিনের রিপোর্ট, ZERO POINT NEWS.
একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে। শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2।
কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।